কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
কোথাকার গুন্ডা আপনার বাইরে মারছে?
গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনি আটকাইতে যান নাই?
আটকাতে গেছে, আমাকে ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনার কথা বলি না আমি মা গো। আবার আপনি কোন আমার মা গো। আমার ডায়লগ
বলো তো ভাল্লুকের গায়ের লোম লম্বা হয় কেন?
জঙ্গলে কোনো সেলুন নেই বলে।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্না করে।
রান্না করে যেহেতু আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় দু প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মরে গেছিস? তাহলে এক কাজ করিস, তোর দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
আচ্ছা আমার সাদা মনে একটা প্রশ্ন, আয়রন মেশিন আর বিবাহিত মেয়েদেরকে স্ত্রী কেন বলা হয়?
কারণ এই দুইটা জিনিসের কাজই হচ্ছে তেরা জিনিসকে সোজা করা।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
জীবনে দুটা জিনিস কাহুকি বলতে নাই, যেহেতু বলতে নাই সেলে কি বলনু না।
মা আমি এই ভাত খাবো না, দেখো ভাতের মধ্যে কি কি? এই দেখো পোকা।
কোথায় দেখা?
এই দেখো।
ওটা তো তেজপাতা।
ও আমি ভেবেছিলাম পোকা।
তুমি ওই রকমই ভেবে থাকো।
বান্ধবী তুই যতই পড়াশোনা কর, তোর বিয়ে ওই টোটোওয়ালার সাথেই হবে।
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই ওর কান কাট।
না না চিঙ্কু ভাই আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলে চোখে দেখবো না? এই কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ না কামো?
হুমুন্দি কয় কি রে?
ভাই নতুন আইফোন।
নতুন আইফোন? বাহ, কিনলো না হে?
আরে না, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
দৌড় প্রতিযোগিতা? তো তার কারা কারা দৌড় দিছিল?
আরে আমি এক গাড়ি পুলিশ আর মোবাইল দোকানদার।
হুমুন্দি চোর।
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই?
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসার মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলো 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
আরে বিড়ি খাইতাছি, এটা ভিডিও করুন লাগে।
ভিডিও করতাছি না তো।
ও আচ্ছা ঠিক আছে, তুই কি করস?
তোর বাইরে ভিডিও কলে দেখাইতাছি। বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি। ভাই, এই যে তোমার গাড়ি লুকিং গ্লাস।
দেখ, প্রত্যেকদিন গাড়িটা নিয়ে একটা না একটা কিছু ভাঙ্গে লয়ে যে, আজকে লুকিং গ্লাসটা ভাঙ্গে লইছিস না?
না ভাই, গাড়ির খালি লুকিং গ্লাসটাই আছে আর সব ভেঙে গেছে।
আচ্ছা ভাঙছে ভাঙছি। কি গাড়ি নাই? তুই গাড়ি ভাঙ্গে আসছস? খারাপ।
আজ থেকে সব মেরে মায়ের চোখে দেখবি।
হ্যাঁ, কিন্তু তাতে কি হবে?
তাতে তো চরিত্রটা ঠিক হবে।
ঠিক আছে, কিন্তু এতগুলো মা থাকলে আমার বাবার চরিত্রের কি হবে? হ্যাঁ বলো।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
ভাই মোবাইলটা দাও যাবে, একটু ফোন দিতাম। হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?